বর্তমান প্রজন্ম পেপার পত্রিকা থেকে একটা জায়গা সরে আসছে। ফেসবুকে, ইউটিউবে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সময় কাটাচ্ছে। কিন্তু এই যে ব্যাপারগুলো ছিল যে চায়ের দোকানে, পড়ার টেবিলে, বাসা বাড়িতে, স্কুল প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গাতে কিন্তু এই খবরের কাগজ ছিল একদম বড় মাধ্যম। শিক্ষিত ব্যক্তি, চাকরিজীবী এবং ব্যবসায়ী থেকে শুরু করে কোনো স্টুডেন্টরাও সকালবেলা খবরের কাগজ না পড়লে না পড়লে কিন্তু তাদের পেটের ভাত হজম হয় না। তার সাথে একজন পেপার রাখছে, অফিসেও একজন পেপার রাখছে। সর্বপ্রথম একজন চাইতো যে আমি আগে ভাস খুলে আমি আগে পড়ব। সেই ব্যাপারগুলো এখন ধীরে ধীরে বিলুপ্তির পথে। আর এই প্রজন্ম একদম অন্ধকার একটা জগতে পড়ে গেছে। পড়াশোনার পাশাপাশি যদি এই খবরের কাগজ যদি না পড়ে তাহলে কিন্তু তার ষোলো আনাই বৃথা। ভালো একজন ব্যক্তি, কারণ উনি কিন্তু উনার জায়গা থেকে এখন পর্যন্ত এই ব্যবসা করে যাচ্ছে। উনি ইচ্ছা করলে কিন্তু এই প্রফেশনটা চেঞ্জ করতে পারে, কিন্তু শুধুমাত্র উনি উনার প্রজন্মকে, অর্থাৎ এই প্রজন্মকে আরো একবার চিন্তা ভাবনা আছেন যে দেখি আরো একবার ফিরিয়ে আনা যায় কিনা, অর্থাৎ আরো একবার চেষ্টা করে দেখা যায় যে এই প্রজন্ম পেপারের দিকে আসে কিনা। তো এখন আমরা কথা বলবো আমাদের চাচার সাথে,
মোহাম্মদ নিজামুদ্দিন প্রামাণিক।
মোহাম্মদ নিজাম উদ্দিন প্রামাণিক।
প্রামাণিক।
আপনি এই খবরের কাগজ বিক্রি করেন কত বছর থেকে?
তা আট বছর।
আপনার যখন আট বছর বয়স তখন থেকে আপনি অফিস, আদালত, বাড়ি বাড়ি, বাসায় বাসায় গিয়ে আপনি এই খবরের কাগজ বিক্রি করেন।
এই হুম হুম
আপনার আগের একটা অবস্থা এবং বর্তমান প্রজন্মের অবস্থা, অর্থাৎ দুইটা প্রজন্ম কিন্তু আপনি দেখছেন। আপনার আট বছর বয়স থেকে যখন আপনি বিভিন্ন জায়গা থেকে খবরের কাগজ বিক্রি করতেন তখন সারাটা কেমন ছিল, আর এই প্রজন্ম আপনার এই খবরের কাগজের প্রতি সারাটা কেমন?
বহু পরিবর্তন। আগে যদি বেচতাম, আগে মূল্য কম ছিল, সেদিকেও বেচতে পারতাম। তারপরে মহাজনের যখন সে আসতো তখন টাইম টু টাইম আসতো, সেদিকেও বেশি বেচতে পারতাম। মন মানসিকতার দিক দিয়েও একটা ছিল তখনও, সেদিক দিয়েও বেশি বেচতে পারতাম। আর এখন মন মানসিকতার দিক দিয়ে ঠিক নেই, দামও বেশি, এই জন্যে আগের থেকে এখন অনেকটা মানে বিলুপ্ত
এখন দেখা যাচ্ছে আপনার কাছে একটা বা দুইটা বা আগে কিন্তু আপনার মনে হয় যে একটা বড় ব্যাগ ছিল এবং সেই ব্যাগের মধ্যে পর্যাপ্ত খবরের কাগজ ছিল।
ছিল।
এমনকি এটাও হয়তো বা ছিল, যেটা আমি আমার জায়গা থেকে বুঝতে পারছি, যে কিছু বাড়িতে আপনি দেওয়ার উদ্দেশ্যে নিয়ে আসছেন কিন্তু রাস্তা থেকে বিক্রি হয়ে যেত, এমন হয়েছে কিনা?
সময় সময়
আট বছর থেকে যদি আপনি পেপার বিক্রি করেন, এখন আপনার বয়স কত চলে?
এখন আমার বয়স সিক্সটি ফাইভ,
সিক্সটি ফাইভ। তাহলে কত বছর হলো আপনি,
পঁয়ষট্টি, চল্লিশের মতো
মানে চল্লিশ বছর ধরে আপনি এই শাহজাদপুর শহরেই, শুধুমাত্র এই শাহজাদপুর শহরে আপনি আট বছর, যখন আপনার বয়স আট বছর তখন আপনি শাহজাদপুর শহরে এই খবরের কাগজ বিক্রি করেন।
সারা শহরে
আট বছর থেকে আপনার যাত্রা শুরু এবং এখন চলে আপনার পঁয়ষট্টি বছর, অর্থাৎ টানা চল্লিশ বছর ধরে আপনি এই খবরের কাগজ শাহজাদপুরের অফিস, আদালত এবং বাসায় বাসায়,
আমি এই এই কাজে নিয়োগ। অবশ্য তোর বাসায়, থানায়, রেস্টুরেন্টে বহুত জায়গা আমি বিক্রি করি। আগের থেকে এখন অন্তত আধা কমে গেছে, অর্ধেক অর্ধেক কমে গেছে।
মানে আগে
আগে যদি বেচতাম একশো খান, এখন বেশি ষাট খান।
এই যে এখন যে শয়তান হাতে হাতে ধরায় দিছে, মোবাইল ফোন এর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এখন মোবাইলে দেখা যায় কিছু কিছু সাইট
তার মধ্যে যেটা বেশি বেশি ভালো ওইটাকে আমাকে আঁকড়ে ধরতে হবে।
এইটাই
না না রোদে যা বসতো, বলতো যে নাতি নানা ভাই আমার জন্য টুল আনো আর পত্রিকাটা নিয়ে এসো। আমার পিঠে সূর্যের তাপ লাগিয়ে পত্রিকাটা আমি চোখ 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 বিলে
পড় হুম অর্থাৎ এক শ্রেণীর পাঠক ছিল যারা রোদের তাপ, অর্থাৎ সকাল বেলাতে,
পাঠক ছিল, রোদ অনুভব করত এবং পত্রিকা চোখ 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 পত্রিকার দিকে চোখ নিয়ে।
অর্থাৎ চায়ের চুমুকের প্রথম উপকরণ ছিল হচ্ছে পত্রিকা। আর এক শ্রেণীর লোক ছিল তারা পেপারটা নিয়ে ছাদে আসতো অথবা উঠানে বসে রোদের তাপ পোহাতো এবং খবরের কাগজ পড়তো।